আমার নবী বলেন, উম্মত, তোমরা যাদের সামর্থ্য হয়েছে, তোমরা যাদের সামর্থ্য হয়েছে, সামর্থ্য মানে স্ত্রীর মোহর দেওয়া, দ্বিতীয় নম্বর স্ত্রীকে রাখার জন্য ঘর দেওয়া, তৃতীয় নম্বর পোশাক দেওয়া, চতুর্থ নম্বর খোরাকি দেওয়া, বিল মারুফ, একেবারে উন্নত মানের না, একেবারে নিম্নমানের না, মধ্যম পন্থায়। এ সামর্থ্য যার হয়েছে, উম্মত, তোমার উচিত তাড়াতাড়ি বিবাহ করে নেওয়া। কেন ইয়া রাসূলুল্লাহ? আমার নবী বলেন, যেহেতু বিবাহ তোমার চোখের দৃষ্টি নিচু করে দেবে, তুমি যখন বিয়ে করবা, তোমার স্ত্রীর সাথে তুমি মিলন করবা, তখন থেকে তোমার দৃষ্টি বেগানা মহিলার দিকে যাবে না। বিবাহ তোমার চোখের দৃষ্টি নিচু করে ফেলবে, লজ্জাস্থান হেফাজত করবে। ওয়ামান লাম ইয়াস্তাতি মিনকুম, তোমরা যাদের বিবাহের সামর্থ্য নাই, মানে মোহর দেওয়া, স্ত্রীকে রাখার জন্য ঘর দেওয়া, পোশাক দেওয়া, খোরাকি দেওয়া, এ সামর্থ্য যার হয় নাই, তুমি একজন যুবক মানুষ, তুমি তোমার যৌবনতাকে কিভাবে কন্ট্রোল করবা? আমার দয়াল নবী বলেন, ওয়ামান লাম ইয়াস্তাতি মিনকুম, তোমরা যাদের বিবাহের সামর্থ্য নাই, তোমরা আল্লাহর প্রেমে রোজা রাখবা। ফাইন্নাহু লাহু উইজা, রোজা মানুষের নফসকে দুর্বল করে ফেলবে, তুমি অ্যাক্সিডেন্ট থেকে নিজেকে রক্ষা করতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম, বিয়ে করবে কারা? যার বিয়ে করার কি আছে? সামর্থ্য নাই। এ মাইফার বরত্তুন টিয়া খুঁজি খুঁজি এর বিয়ে করাবে না ফোয়ারে।